আসসালামু আলাইকুম। অগ্রগতি সামাজিক উন্নয়ন সংস্থা থেকে আমি উম্মে হাবিবা ইফাত আজ আপনাদের সাথে আমার কিছু ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করতে আসলাম। আর আমার সবচেয়ে ভালো লাগার বিষয়টি হচ্ছে যে আমি সামাজিক কাজে যুক্ত আছি আজ বহুদিন হলো। আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে সামাজিক কোনো কাজে বা ভালো কোনো কাজে যদি যুক্ত থাকতে পারতাম। আল্লাহর অশেষ রহমতে জানি না কেমন করে জানি এই ভালো কাজে যুক্ত হয়ে গেলাম। মাঝে মাঝে তো খুবই ভালো লাগে যে এত ভালো কাজে যুক্ত আছি। আমাদের এখানে অসংখ্য অসংখ্য ব্যক্তিরা, ভালো ভালো সম্মানিত ব্যক্তিরা রয়েছে আমাদের এই সংস্থার সাথে যুক্ত। আর আপনারাও চাইলে আমাদের এই সংস্থাতে যুক্ত হতে পারেন, বিভিন্ন কাজে বিভিন্নভাবে যুক্ত হতে পারেন চাইলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সমাজে থাকা বিভিন্ন সমস্যাগ্রস্ত নারীরা রয়েছে, যাদের পাশে আমাদের মানে কি বলবো, যাদের পাশে দাঁড়ালে মনে হয় স্বয়ং আল্লাহ তাআলাও মনে হয় খুশি হবেন। কারণ দেখা যায় আমাদের সমাজে অনেক মানুষই আছে এক মুঠো ভাত কারো কাছ থেকে চাইতেও পারছে না, আবার ক্ষুধার জ্বালাটাও সহ্য করতে পারছে না। সো আপনার ধারা যদি একটা মানুষ যদি একটা মুঠো ভাত মানে নিজের উপার্জন দিয়ে এক মুঠো ভাত খাইতে পারে, তাহলে মনে করেন এটা অনেক একটা ভালো লাগা বলতে কি, ভালো কাজ বলতে কি বলবো, মানে সত্যি বলতে অন্যরকম একটা ভালো লাগা আপনার মাঝেও কাজ করবে। যেমন আমরা এইখানে থাকা সকল সদস্যের সাথে কথা বলছি, ওনাদের সমস্যাগুলো শুনতে পাচ্ছি, ওনাদেরকে সাহায্য করতে পারছি, মাঝে মাঝে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর আমাদের এখানে যারা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন আপুরা, এবং অনেক আপুরাই আছে নিজের স্বপ্নকে মানে স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, কিছুই কাজ খুঁজে পাচ্ছেন না। আমি চাই বলবো কি, এখানে সংস্থায় কাজ করুন আপনি আপনার স্বপ্নকে সফল করার জন্য এবং নিজেকে স্বাবলম্বী করুন। আজকাল দেখা যায় অন্য কারো ভরসায় থাকা যায় না, স্বামী বলেন কিংবা বাবা বলেন, মেয়েদের ভরসা বা মেয়েদের বাড়ি কিন্তু কোথাও হয় না। সো আপনিও ঘরে না বসে থেকে এখানে কাজ করতে পারেন, নিজের কিছু তো উপার্জন করুন, এখনের জন্য না হোক কিছুদিন পরের জন্য হলেও তো করেন, ঠিক না? আর দেখা যায় আজকাল টাকা ছাড়া পৃথিবীতে কারো কোনো মূল্য থাকে না।
এখানে আমরা অনেক কষ্ট করতেছি শুধু আপনাদের জন্য। এখানে সমস্যাগ্রস্ত আপুদের জন্য বা দরিদ্র আপুরা রয়েছেন, এখানে অনেক মানুষ যুক্ত রয়েছেন, সকলের জন্য আমরা অনেক কষ্ট করতেছি। আমরা বলবো যে আপনারাও ঘরে বসে যদি কোনো উপার্জন করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে আপনিও আমাদের সাথে কাজ করুন। চাইলেই ঘরে বসে কাজগুলো করতে পারছেন। দেখা যাচ্ছে আমাদের এখানে অনেক আপুরা রয়েছে, অনেক দূর দূরান্ত থেকে ঘরে বসে কাজগুলো করতেছে। আপনারা হয়তো ভাবতেছেন এত দূরে কেমন করে এই কাজগুলো আনবো, কেমন করে আবার গিয়ে দিয়ে আসবো, বিভিন্ন ধরনের সমস্যার কথা মনে করছেন। আমি বলবো কি, আপনি আমাদের সাথে যুক্ত তো হন, আপনাকে সকলভাবে সহযোগিতা করার জন্য আমাদের এখানে আমাদের যারা রয়েছে ওনারা অনেক অনেক ভালো লোক, ওনারা আপনাদেরকে সাহায্য করবে, আপনাকে স্বাবলম্বী করতে আমাদের যা যা করা লাগে অবশ্যই আমরা চেষ্টা করব। আপনি যদি আপনার কষ্টগুলো আমাদের সাথে শেয়ারই না করেন তাহলে আমরা কেমন করে বুঝব যে আপনার কষ্ট রয়েছে? আপনার পেটের ক্ষুধা তো আমাদের সাথে বলতে হবে, না হলে তো আমরা কেমন করে বুঝবো যে আপনি ক্ষুধার্ত। তাই বলবো ঘরে না বসে থেকে অবশ্যই আমাদের সাথে যুক্ত হন, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আপনি আপনার সমস্যার কথাগুলো আমাদেরকে বলুন, বলে অবশ্যই কাজগুলো করতে থাকেন। ইনশাআল্লাহ একদিন আপনিও সফল হয়ে যাবেন। আর আমরা যে জায়গাগুলো দেখাচ্ছি এখানে আমরা এক এক দিন এক এক জায়গায় যাচ্ছি, কাজগুলো দিয়ে আসছি এবং বিভিন্ন কেন্দ্রেতে মিটিং থাকে, আমাদের অনেক সিনিয়র আপুদের সাথে অনেক জায়গায় যাইতে হয়। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সকলের কাছে বলবো যে আপনিও যদি ঘরে বসে কিছু করতে চান অবশ্যই আমাদের এই সংস্থায় যুক্ত হন। আর সকলকে ধন্যবাদ আমাদের সাথে এই ভালো কাজে যুক্ত যারা রয়েছেন এবং যারা যুক্ত হতে যাচ্ছেন বিভিন্ন সমস্যার কারণে যুক্ত হতে পারছেন না, আমি বলবো কি একবার হলে আমাদের অফিসে আসেন, এসে একবার হলে আমাদের কাজগুলো দেখুন, আপনার মতামতগুলো প্রকাশ করুন এবং আমাদের এখানে যারা কাজ করছে প্রতিনিয়ত তাদের কাজগুলো দেখুন। ইনশাআল্লাহ আমি বলবো যে আপনারও ভালো লাগবে। আর দেখা যায় অনেকেই আছে নিজের স্বপ্ন পূরণ করতে গিয়ে। সকলকে ধন্যবাদ। আমি বলবো আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সকলকে অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। ধন্যবাদ।